হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আর ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো বড়ি দিয়ে ক্যাপসিকামের রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, এক বাটি বড়ি নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, দুটো টমেটো আমি কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দুটো আলু আমি কেটে নিয়েছি, আর এখানে একটু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। গাইস, এই রেসিপির সঙ্গে থাকবে গরম গরম ফুলকো ফুলকো রুটি। গাইস, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো হাফ চামচ জিরে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো আদা রসুন পেস্ট এক চামচ, দিয়ে ভালো করে একসঙ্গে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো এক চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকেও ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি খুব সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে আমার মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায়। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে একবার নেড়ে দেবো। এই সময় চিনিটা দিলে কালারটাও খুব সুন্দর আসবে সবজিটার। এবার আমি মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার 2 মিনিট হয়ে গেছে গাইস। দেখো আমার সবজিটার কালারটা কত সুন্দর এসছে। এবার আমি ভালো করে একবার নেড়ে দেবো। আলুটা আমার ভালো করে গলে নিয়ে একটু শক্ত শক্ত আছে, তার জন্য আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি এখানে একটা ছোট প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। এই বড়িগুলো আমি একটু ভালো করে এই তেলে ফ্রাই করে নেব।
বড়িগুলো আমি এরকম করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব অল্প জালে এরকম আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দেবো। প্রায় হয়ে এসছে আমার সবজিটা, আলুটাও ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলো দেব। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার এই যে বড়িগুলো আমি ভেজে নিয়েছি, বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর আমি জল দেব না, কারণ আমার এই সবজিটা পুরো শুকনো শুকনো হবে। আমি মিডিয়াম ফ্লেমে আবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। গাইস, আমার 3 মিনিট হয়ে গেছে, সবজিটা আমার প্রায় রেডি হয়ে আসছে। আর তোমাদের যদি আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট করে আমায় একটা কমেন্ট করে দেবে তোমাদের কেমন লাগে আমার ভিডিওটা। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনের পাতা। ধনের পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই যখন এরকম করে রেসিপিটা করবে অবশ্যই ধনের পাতাটা দেবে। এবার আমি এর মধ্যে খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এই ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে নেব। গরম মশলাটা দিয়ে আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তাহলে গাইস, আমার 3 মিনিট হয়ে গেছে। দেখো আমার সবজিটাও পুরো রেডি হয়ে গেছে। আমি ভালো করে একবার নাড়িয়ে নেব, নাড়িয়ে আমি একটা পাত্রে তুলে নেব। তাহলে গাইস, আমি এখন রুটিটাও বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আটাটা আমি আধ ঘন্টা আগে মেখে নিয়েছিলাম। তাহলে গাইস দেখো রুটিটা আমার কত সুন্দর গোল হয়েছে। তোমরা কে কে এরকম গোল করে রুটি বানাতে পারো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। গাইস, আমি এখানে একটা রুটির তাওয়া নিয়েছি, তাওয়াটা আমি গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা বসিয়ে দেবো। রুটিটাকে আমি উল্টে দেবো। দেখো গাইস, রুটিটা আমার একাই কত সুন্দরভাবে ফুলে গেল, কত সুন্দরভাবে পুরো ফুলে বল হয়ে গেছে। রুটিটা আমার রেডি হয়ে গেছে। গাইস, তোমাদের আর একটা রুটি আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি রুটিটা বসিয়ে দিলাম।
তাহলে গাইস, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।